অডিও কথনে সবাইকে স্বাগত আপনাদের জন্য আরো একটি রহস্য গল্প নিয়ে হাজির হলাম আমি রাজিয়া সুলতানা আজকে আমি পড়ে শোনাব হুমায়ুন আহমেদের লেখা ছোট গল্প পিঁপড়া শুরু করছি তাহলে আপনার অসুখটা কি বলুন রোগী কিছু বলল না পাশে বসে থাকা সঙ্গীটির দিকে তাকালো ডাক্তার নুরুল আফসার এম আর সিপি ডিপিএস অত্যন্ত বিরক্ত হলেন তার বিরক্তির তিনটি কারণ আছে। প্রথম কারণটি হচ্ছে আটটা বেজে গেছে রোগী দেখা বন্ধ করে বাসায় যেতে হবে আজ তার শ্যালিকার জন্মদিন দ্বিতীয় কারণ হচ্ছে গ্রাম থেকে আসা রোগী তিনি পছন্দ করেন না এরা হয় বেশি কথা বলে নয় একেবারেই কথা বলে না ভিজিটের সময় হলে দরদাম করার চেষ্টা করে হাত কচলে মুখ তেল তেলে ভাব ফুটিয়ে বলে কিছু কম করা যায় না ডাক্তার সাহেব গরিব মানুষ আজকের এই রোগীকে অপছন্দ করার তৃতীয় কারণটি তেমন গুরুত্বপূর্ণ নয় তবু নুরুল আফসার সাহেবের কাছে এই কারণটি প্রধান বলে মনে হচ্ছে লোকটির চেহারা নির্বোধের মতো এই ধরনের লোক নিজের অসুখটাও ঠিকমতো বলতে পারে না অন্য একজনের সাহায্য লাগে বলুন তাড়াতাড়ি বলুন আমার অন্য কাজ আছে লোকটি কিছু বললো না গলা খাঁকারে দিয়ে সঙ্গীর দিকে তাকালো ভাবখানা এরকম যে অসুখের কথাবার্তা বলবে সেও কিছু বলছে না ডাক্তার নুরুল আফসার হাত ঘড়ির দিকে এক ঝলক তাকিয়ে বললেন গরু ছাগল তার কি অসুখ বলতে পারে না তাদের অসুখ অনুমানে ধরতে হয় আপনি তো আর গরু ছাগল না চুপ করে আছেন কেন নাম কি আপনার রোগে কিছু বললো না তার সঙ্গী বললো ওনার নাম মকবুল মোহাম্মদ মকবুল হোসেন ভুইয়া নামটাও অন্য একজনকে বলে দিতে হচ্ছে আপনি কি কথা বলতে পারেন না পারি কি নাম আপনার মোহাম্মদ মকবুল হোসেন ভুইয়া বয়স কত আপনার সমস্যাটা কি রোগে মাথা নিচু করে ফেলল নুরুল আফসার সাহেবের ধারণা হলো অস্বস্তিকর কোনো অসুখ যার বিবরণ সরাসরি দেয়া মুশকিল আর তো সময় দিতে পারবো না আমাকে এক জায়গায় যেতে হবে যদি কিছু বলার থাকে এক্ষুনি বলবেন বলার না থাকলে চলে যান রোগে আবার গলা খাকারি দিল তার সঙ্গী বলল উনার অসুখ কিছু নাই অসুখ কিছু নেই তা এসেছেন কেন উনারে পিপরায় কামড়ায় কি বললেন পিঁপড়ায় কামড়ায় পিপিলিকা ডাক্তারি করতে গেলে অধৈর্য হওয়া চলে না রোগীদের সঙ্গে রাগারাগিও করা চলে না এতে পশার কমে যায় রোগের বিবরণ শুনে বিস্মিত হওয়া পুরোপুরি নিষিদ্ধ রোগের ধরন ধারণ যতই অদ্ভুত হোক ভান করতে হয় যে এ জাতীয় রোগের কথা তিনি শুনেছেন এবং চিকিৎসা করে আরাম করেছেন নুরুল আফসার সাহেব ডাক্তারের এইসব সহজ নিয়ম কারণ নিষ্ঠার সঙ্গে মানেন আজ মানতে পারলেন না ধমকের স্বরে বললেন পিপড়ায় কামড়ায় মানে রোগী পকেটে হাত দিয়ে এক টুকরা কাগজ বের করে বললো চিঠিটা পড়েন চিঠির মধ্যে সব লেখা আছে কার চিঠি কাশেম সাহেব কাশেম সাহেবকে এম ডাক্তার আমাদের অঞ্চলের খুব ভালো ডাক্তার উনি আপনার কাছে আমারে পাঠাইছেন বলছেন নাম বললে আপনি চিনবেন উনি আপনার ছাত্র নুরুল আফসার সাহেব কাশেম নামের কোনো ছাত্রের নাম মনে করতে পারলেন না কাশেম বহুল প্রচলিত নামের একটি ক্লাসে প্রতি বছরই দু একজন কাশেম থাকে কোন কাশেম কে জানে স্যার চিনেছেন বলাটা ঠিক হবে না পুরোনো ছাত্ররা পাঠায় এদেরকে খুশি রাখা দরকার কাজেই আফসার সাহেব শুকনো হাসি হেসে বললেন হ্যাঁ চিনেছি কি লিখেছে দেখি উনি স্যার আপনাকে সালাম দিয়েছেন আচ্ছা ঠিক আছে দেখি চিঠিটা দেখি চিঠি দেখে ডাক্তার সাহেবের ভ্রু কুঞ্চিত হলো বাঙালি জাতির সবচেয়ে বড় দোষ হল এরা কোনো জিনিস সংক্ষেপে করতে পারে না দুই পাতার এক চিঠি ফেঁদে বসেছে তিনি পড়লেন পরম শ্রদ্ধেয় স্যার আমার সালাম জানবেন আমি সেভেন্টি থ্রি ব্যাচের ছাত্র আপনি আমাদের ফার্মাকোলজি পড়াতেন আপনার বিষয়ে আমি সর্বোচ্চ নাম্বার পেয়েছিলাম সেই উপলক্ষে আপনি আপনার বাসায় আমাকে চায়ের দাওয়াত করেছিলেন আশা করি আপনার মনে পড়েছে যাই হোক আমি মোগুল সাহেবকে আপনার কাছে পাঠাচ্ছি মোগুল এই অঞ্চলের অত্যন্ত ধনবান ব্যক্তি সে বছর চারেক ধরে অদ্ভুত এক ব্যাধিতে ভুগছে একে ব্যাধি বলা যাবে না কিন্তু অন্য কোনো নামও আমি পাচ্ছি না ব্যাপারটা হচ্ছে তাকে সবসময় পিঁপড়ায় কামড়ায় বুঝতে পারছি বিষয়টা আপনার কাছে খুবই হাস্যকর মনে হচ্ছে শুরুতে আমার কাছেও মনে হয়েছিল আমি ভেবেছিলাম এটা একটা মানসিক ব্যাধি বর্তমানে আমার সেই ধারণা পুরোপুরি ভেঙে গেছে আমি নিজে লক্ষ্য করেছি মকবুল সাহেব কোথাও বসলেই সারি বেঁধে পিঁপড়া তার কাছে আসতে থাকে পীর ফকির তাবিজ ঝাড়ফুক জাতীয় আদি ভৌতিক চিকিৎসা সবই করানো হয়েছে কোনো লাভ হয়নি আমি কোনো উপায় না দেখে আপনার কাছে পাঠালাম আপনি দয়া করে ব্যাপারটা হেসে উড়িয়ে দেবেন না বিনীত আপনার একান্ত অনুগত ছাত্র আবুল কাশেম ব্লু স্টার ফার্মেসি নান্দাইল কেন্দুয়া ডাক্তার সাহেব রোগীর দিকে তাকালেন রোগী পাথরের মতো মুখ করে বসে আছে গায়ে ফতুয়া ধরনের জামা পরনে লুঙ্গি অত্যন্ত ধনবান ব্যক্তির পোশাক নয় ডাক্তার সাহেব কি বলবেন বুঝতে পারলেন না কিছু একটা বলতে হয় মোগুল আগ্রহ নিয়ে তাকিয়ে আছে এই জাতীয় উদ্ভর যন্ত্রণার কোনো মানে হয় পিঁপড়া কামড়ায় আপনাকে জি স্যার কোনো এক জায়গায় বসে থাকলেই পিঁপড়া এসে ধরে নরুল আফসার সাহেব একবার ভাবলেন বলবেন আপনি কি রসগোল্লা নাকি যে পিঁপড়া ছেঁকে ধরবে শেষ পর্যন্ত বললেন না বড় কষ্টে আছি স্যার যদি ভালো করে দেন সারা জীবন কেনা গোলাম হইয়া থাকব। টাকা পয়সা কোনো ব্যাপার না স্যার টাকা যা লাগে লাগুক আপনার কি অনেক টাকা জি স্যার কি পরিমাণ টাকা আছে রোগী জবাব দিল না রোগের সঙ্গী বললো মোগুল কাছে টাকা পয়সা কোনো ব্যাপার না লাখ দুই টাকা ওনার হাতের ময়লা সাহেব এই প্রথম খানিকটা কৌতূহলী হলেন লাখ টাকা ফতুয়া গায়ে লুঙ্গি পরা এই লোকটির হাতের ময়লা এটা বিশ্বাস করতে কষ্ট হয় তিনি নিজেও ধনবান ব্যক্তি ফিক্সড ডিপোজিটে তার এগারো লাখ টাকার মতো আছে এই টাকা সঞ্চয় করতে গিয়ে জীবন পানি করে দিতে হয়েছে ভোর ছটা থেকে রাত বারোটা এক মুহূর্তের বিশ্রাম নেই একমাত্র ছুটির দিন শুক্রবারটাও তিনি কাজে লাগান সকালের ফ্লাইটে চিটাগাং যান লাস্ট ফ্লাইটে ফিরে আসেন ওখানকার একটা বসেন ওই ক্লিনিকের তিনি কনসাল্টিং ফিজিশিয়ান ক্লিনিকে আর এই লোককে দেখে তো মনে হয় না সে কোনো কাজকর্ম করে নির্বোধের মতো এই লোকটা এত টাকা কি করে নুরুল আফসার সাহেবের মেজাজ খারাপ হয়ে গেল মকবুল ক্ষীণ স্বরে বলল রোগটা যদি সারায় দেন এটা কোনো রোগ না আমি এমন রোগের কথা জানি না যে রোগে দুনিয়ার পিঁপড়ায় এসে কামড়ায় অশোকটা আপনার মনে আমি সাইকিয়াট্রিস্টের ঠিকানা লিখে দিচ্ছি তার সঙ্গে কথা বলুন আপনার যে সমস্যা এই সমস্যার সমাধান আমার কাছে নেই নুরুল আফসার সাহেব বাক্যটা পুরোপুরি শেষ করলেন না কারণ একটা অদ্ভুত দৃশ্যে তার চোখ আটকে গেল তিনি দেখলেন টেবিলের উপর রাখা মোগবুলের ডান হাতের দিকে এক একসারে লাল পিঁপড়াই গুচ্ছে পিঁপড়ারা সচরাচর এক লাইনে চলে এরা তিনটি লাইন করে এগুচ্ছে ডাক্তার সাহেবের দৃষ্টি লক্ষ্য করে তাকালো দিকে সে কিছু বলল না বা হাতও সরিয়ে হাত না সাহেব বললেন এই পিঁপড়া কি আপনার দিকে আসছে জি স্যার বলেন কি পায়েও পিঁপড়া ধরছে এক জায়গায় বেশিক্ষণ বসতে পারি না স্যার নুরুল আফসার সাহেব কাছে এগিয়ে এলেন উঁচু হয়ে বসলেন সত্যি সত্যি দু সারি পিঁপড়া লোকটির দিকে এগুচ্ছে মোগল সাহেব জি স্যার আমার একটা জরুরি কাজ আছে চলে যেতে হচ্ছে আপনি কি কাল একবার আসবেন অবশ্যই আসব যার কাছে যাইতে বলবেন যাব বড় কষ্টে আছি স্যার রাত্রে ঘুমাইতে পারি না নাকের ভিতর দিয়া পিঁপড়া ঢুকে যায় আপনি কাল আসুন কাল কথা বলবো জি মকবুল উঠে দাঁড়ালো পর মুহূর্তে যে ঘটনাটা ঘটলো তার জন্য নুরুল আফসার সাহেব মানসিক ভাবে প্রস্তুত ছিলেন না তার কাছে মনে হলো মকবুল কিছুক্ষণের জন্য হলেও বদ্ধ উন্মাদ হয়ে গেছে চিন্তা ও বিচার শক্তি পুরোপুরি লোপ পেয়েছে তিনি দেখলেন মকবুল হিংস্র ভঙ্গিতে লাফিয়ে লাফিয়ে পা ঘষে ঘষে পিঁপড়া মারার চেষ্টা করছে এক পর্যায়ে সে হুমড়ি খেয়ে পড়লো টেবিলে দু হাতে পিষে ফেললো পিঁপড়ার শাড়ি মকবুলের মুখ ঘামে চটচট করছে চোখের তারা ইসত লালাভ মুখে হিস হিস শব্দ করছে এবং নিচু গলায় বলছে হারামজাদ হারামজাদ তার সঙ্গে কিছুই বলছে না মাথা নিচু করে দেয়াশলায়ের কাঠি দিয়ে দাঁত খোঁচাচ্ছে তার ভাবভঙ্গি দেখে মনে হওয়া স্বাভাবিক যে এ জাতীয় ঘটনার সঙ্গে সে পরিচিত এই ঘটনায় সে অস্বাভাবিক কিছু দেখছে না নুরুল আফসার সাহেব শালের জন্মদিনের কথা সম্পূর্ণ ভুলে গেলেন রোগের দিকে হত ভম্ব চোখে তাকিয়ে রইলেন তার দুজন অ্যাসিস্ট্যান্টও ছুটে এসেছে তারা দরজা ধরে দাঁড়িয়ে আছে তাদের চোখে মুখে বিস্ময়ের চেয়ে ভয় বেশি মোগল হঠাৎ করেই শান্ত হয়ে গেল নিচু গলায় বলল স্যার মনে কিছু নেবেন না এই পিঁপড়ার ঝাঁক আমার জীবন শেষ করিয়া হারামজাদা পিঁপড়া এক গ্লাস ঠান্ডা পানি দিবেন ডাক্তার সাহেবের অ্যাসিস্ট্যান্ট অতি দ্রুত ফ্রিজ থেকে পানির বোতল বের করে নিয়ে এলো একজন ভয়ঙ্কর পাগলের পাগলামি হঠাৎ থেমে গেছে এই আনন্দেই সে আনন্দিত মকবুল পানির গ্লাস হাতে নিয়ে বসে রইল পানি মুখে দিল না মাথা নিচু করে বিড় বিড় করে বলল যেখানেই যাই সেখানেই পিঁপড়া কি করবো কোন যে খাটে ঘুমাই সেই খাটের পায়ার নিচে বিরাট বিরাট মাটির সরা সরা ভর্তি পানি তাতেও লাভ হয় না লাভ হয় না জিনা কেমনে কেমনে জানি বিছানায় পিঁপড়া উঠে ঘন্টায় ঘন্টায় বিছানার চাদর বদলাইতে হয় বলেন কি সত্যি কথা বলতেছি জনাব এক বর্ণ মিথ্যা না যদি মিথ্যা হয় তা হইলে যেন আমার শরীরে কুষ্ট হয় আমি জনাব এক জায়গায় বেশিক্ষণ থাকতেও পারি না জায়গা বদল করতে হয় আমার জীবন শেষ ডাক্তার সাহেব এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন যে লোকটিকে শুরুতে মনে হয়েছিল কথা বলতে পারে না এখন দেখা যাচ্ছে সে প্রচুর কথা বলতে পারে এটাই স্বাভাবিক গ্রামের লোকজনের প্রাথমিক ইনহিবিশন কেটে গেলে তারা প্রচুর কথা বলে প্রয়োজনের কথা বাদ দিয়ে অপ্রয়োজনের কথাই বেশি বলে চিকিৎসায় কোনো ত্রুটি করি নাই জনাব কেরোসিন তেলে কর্পূর দিয়ে সেই তেল শরীরে মাখছি যদি গন্ধে পিঁপড়া না আসে প্রথম দুই একদিন লাভ হয় তারপর হয় না পিঁপড়া আসে এমন জিনিস নাই যে শরীরে মাখি নাই যে যা বলেছে একজন বাদুড়ের গু শরীরের মরণ ভালো ডাক্তার সাহেব তার অ্যাসিস্ট্যান্টের দিকে তাকিয়ে বললেন বাসায় টেলিফোন করে দাও যে আমি একটা ঝামেলায় আটকে পড়েছি আসতে দেরি হবে আর আমাদের চা দাও আপনি চা খান তো জি চা খাই চা খেতে বলুন কিভাবে এটা শুরু হলো প্রথম কখন পিঁপড়া আপনার দিকে আকৃষ্ট হলো একটু গোপনে বলতে চাই জানাম গোপনে বলার কি আছে জি আছে বেশ গোপনেই বলবেন আগে চা খান লোকটি চা খেল নিঃশব্দে চা খাবার সময় একটি কথাও বললো না তার কথা বলার ইচ্ছা সম্ভবত ঢেউয়ের মতো আসে ঢেউ যখন আসে তখন প্রচুর বকবক করে ঢেউ থেমে গেলে চুপচাপ হয়ে যায় তখন কথা বলে তার সঙ্গী এখন সঙ্গীটি কথা বলছে ডাক্তার সাহ সবচেয়ে বেশি ফল হয়েছে যে চিকিৎসায় সেটাই তো বলা হয়নি মগুল ভাই ওই চিকিৎসার কথা বলেন তুমি বলো এই চিকিৎসা মগুল ভাই নিজেই বাইর করছে বিশে বিষক্ষয় চিকিৎসা গুড়ে গন্ধে পিঁপড়া সবচেয়ে বেশি আসে মকবুল ভাই করলেন কি সারা শৈল্যে গুড় মাখলেন এতে লাভই ছিল সাত দিন কোনো পিঁপড়া আসে নাই মকবুল গম্ভীর গলায় বলল সাত দিন না পাঁচ দিন ডাক্তার সাহেব বললেন পাঁচ দিন পরে আবার পিঁপড়া আসা শুরু করলো জি পিঁপড়ার হাত থেকে বাঁচার জন্য মনে হয় অনেক কিছু করেছেন জি নদীর মাঝখানে নৌকা নিয়ে কয়েকদিন ছিলাম তিন দিন আরামে ছিলাম সাইদ দিন পিঁপড়া ধরল সেখানে পিঁপড়া গেল কিভাবে জানি না জনাব অভিশাপ কিসের অভিশাপ আপনারা গোপনে বলতে চাই ডাক্তার সাহেব গোপনে বলার ব্যবস্থা করলেন পুরো ব্যাপারটা তিনি এখন উৎসাহ পেতে শুরু করেছেন সালের জন্মদিনের কথা মাঝে মাঝে মনে হচ্ছে খানিকটা অস্বস্তি বোধ করছেন এই পর্যন্তই কোনো রোগীর ব্যাপারে এ জাতীয় কৌতূহল তিনি এর আগে বোধ করেননি অবশ্য এই লোকটিকে রোগী বলতেও বাঁচছে কাউকে পিঁপড়া ছেঁকে ধরে এটা নিশ্চয়ই কোনো রোগ ব্যাধির পর্যায়ে ফেলা যাবে না ঘর থেকে সবাইকে সরিয়ে দেয়া হয়েছে মকবুলের সঙ্গীও নেই দরজা ভেজানো মকবুল নিচু গলায় কথা বলা শুরু করলো জনাব আপনারা আমি আগেই বলছিলাম আমি টাকা পয়সাওয়ালা লোক আমাদের টাকা পয়সা আইসকাইলের না ব্রিটিশ আমলে আমার দাদাজান পাকা দালান দেন দাদাজানের দুইটা হাতি ছিল একটার নাম ময়না অন্যটার নাম সুরভি দুইটাই মাদি হাতি ওই প্রসঙ্গ থাক আপনার পিঁপড়ার প্রসঙ্গে আসুন আসতেছি আমার পিতা মাতার একমাত্র সন্তান আমি বিরাট ভূ সম্পত্তির মালিক টাকা পয়সা ক্ষমতা এই সমস্ত জিনিস বেশি থাকলে মানুষের স্বভাব চরিত্র ঠিক থাকে না আমারও ঠিক ছিল না আপনারা যারা চরিত্র দোষ বলেন তাই হইল পনেরো ষোলো বছর বয়সেই বিরাট বাড়ি সুন্দরী মেয়ে ছেলের অভাব ছিল না দাসীবাদী ছিল দরিদ্র আত্মীয় স্বজনের মেয়ে বউরাও ছিল আমার একটা কঠিন কথা বলার সাহস বা শাসন করার কেউ ছিল না আমার মা অবশ্য জীবিত ছিলেন কেউ কেউ তার কাছে বিচার নিয়ে গেছে লাভ হয় নাই উল্টা আমার ধমক খাইছে আপনি বিয়ে করেননি জি বিবাহ করেছি বিবাহ করবো না কেন দুটি বিবাহ করেছি সন্তানাদি আছে স্বভাব নষ্ট হইলে বিয়ে সাদি করলেও ফায়দা হয় না মেয়ে ছেলে দেখলেই আপনি আসল জায়গায় আসুন আজে বাজে কথা বলে বেশি সময় নষ্ট করছেন জি আসতেছি বছর পাঁচ এক আগে আমার দুঃসম্পর্কে এক বোনের মেয়ের উপর আমার চোখ পড়ল চোদ্দ পনেরো বছর বয়স গায়ের রং একটু ময়লা কিন্তু স্বাস্থ্য ভালো আমার চরিত্র তো কারো অজানা না মেয়ের মা মেয়েকে আগলায় রাখে খুবই মা মেয়েকে নিয়ে আমার মায়ের ঘরে ঘুমায় এত কিছু লাভ হইল না এক রাতে ঘটনা ঘটে গেল কি বললেন ঘটনা ঘটে গেল জি আশ্চর্য ব্যাপার আপনি যেভাবে বলছেন তাতে মনে হচ্ছে খুবই তুচ্ছ একটা ব্যাপার জিনিসটা তুচ্ছই কিছুই না হে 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 হাসবেন না হাসির কোনো ব্যাপার না জি আচ্ছা তারপর কি হইলো ওই সেই রাতেই বজ্রে ইঁদুর মারা বিষ খাওয়াইয়া দিল আর নিজে একটা দড়ি নিয়া আম গাছে ফাঁস দিল আমারে বিপদে ফেলার চেষ্টা আর কিছুই না মাগি চূড়ান্ত বজজাত আমি চিন্তায় পড়লাম দুইটা মৃত্যু সোজা কথা না থানা পুলিশ হবে পুলিশ তো এই জিনিসটাই চায় এরা বলবে খুন করা হয়েছে আপনি খুন করেননি আরে না খুন করব কি আর যদি খুনের দরকারও হয় নিজের ঘরে খুন করব কাউরে খুন করতে হইলে জায়গার অভাব আছে খুন করতে হয় নদীর উপরে রক্ত ধুয়ে ফেলা যায় তারপর লাশ বস্তার ভিতর বইরা চুন মাখায় চার ইট বস্তার ভিতর দিয়ে বিলে ফেলাই দিতে হয় এই জন্মের জন্য নিশ্চিন্ত কোন সম্বন্ধীর কিচ্ছু জানবো না আপনি খুনও করেছেন জিনা দরকার হয় নাই যেটা বলতেছিলাম সেটা শুনেন ঘরে দুইটা লাশ আমি বললাম খবরদার লাশের গায়ে কেউ হাত না যেরকম আছে সেরকম থাক আমি নিজে গিয়ে থানার ওসি সাহেব আনতেছি ওসি সাহেব আইয়া যা করবার করব। থানা আমার বাড়ির থেকে পনেরো মাইল দূর পাঞ্চি নৌকা দিয়া গেলাম দারোগা সাহেব আর থানা স্টাফদের জন্য পাঁচ হাজার টাকা নজরানা নিয়ে গেলাম গিয়া দেখি বিরাট সমস্যা দারোগা সাহেব গিয়াছেন বোয়ালখালী ডাকাতি মামলার তদন্তে ফিরলেন পরের দিন তারা নিয়ে আমার বাড়িতে আসতে লাগলো তিন দিন বর্ষাকাল গরমের দিন তিন দিনে লাশ পচে গেছে বিকট গন্ধ দারোগা সাহেব নিয়ে কাঁঠাল গাছের কাছে গিয়া দেখি অদ্ভুত দৃশ্য লাখ লাখ লাল পিঁপড়া লাশের শরীরে মনে হইতেছে মাগের সারা শৈল্যের লাল চাদর মেয়েটারও একই অবস্থা মুখ হাত পা কিছুই দেখার নাই পিঁপড়ায় সব ঢাকা মাঝে মাঝে সবগুলি পিঁপড়া যখন একসঙ্গে নড়ে তখন মনে হয় লাল চাদর কেউ যেন ঝাড়া দিল ডাক্তার সাহেব তিক্ত গলায় বললেন আপনি তো দেখি খুবই বদলুক জিনা আমার মতো টাকা পয়সা যারার থাকে তারা আরও বধ হয় আমি বদ না তারপর কি ঘটনা সেইটাই শুনেন আমি একটা সিগারেট ধরাইলাম সিগারেটের আগুন ফেলার সাথে সাথে সবগুলি পিঁপড়া নড়ল মনে হইল যেন একটা বড় ঢেউ উঠল তারপর সবগুলি পিঁপড়া একসঙ্গে মেয়েটার সাইডা মাটিতে নামল মেয়েটার চোখ মুখ সব খাইয়া ফেলাইছে জায়গায় জায়গায় হাড্ডি বের হইয়া গেছে দারবা সাহেব রুমাল দিয়ে নাক চেপে ধরে বললেন মা বুদেলা তারপর অবাক হয়ে দেখে সবগুলি পিপড়া একসঙ্গে আমার দিকে আসতেছে ভয়ঙ্কর অবস্থা আমি দৌড় দিয়ে বাইরে আসলাম কিছুক্ষণের মধ্যে পিঁপড়াগুলি বাইরে আসলো মনে হইল আমারে খুঁজতেছে সেই থাকা শুরু যেইখানে যাই সেইখানেই পিঁপড়া জনাব আপনার এই ঘরে কি সিগারেট খাওয়া যায় খাওয়া গেলে একটা সিগারেট খাইতে চাই খান শুকর আলহামদুলিল্লাহ মগুল সিগারেট ধরালো তার মুখ বিষণ্ন সে আনাড়িদের মতো ধোঁয়া ছাড়ছে খুক খুক করে কাশছে দম নিয়ে বলল আমার কাশি ছিল না এখন কাশি হয়েছে নাকের ভিতর দিয়া পিঁপড়া ঢুকে গেছে ফুসফুসে ওরা ওইখানেই বসবাস করে কেমনে বুঝলাম জানেন কাশির সাথে রক্ত আসে আর আসে মরা পিঁপড়া ডাক্তার সাহেব এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন মকবুল সিগারেটে লম্বা টান দিয়ে বলল সিগারেট খাইতেছি যাতে ভালোমতো মতো কাশি উঠে কাশি উঠলে কাশির সাথে পিঁপড়ার পিঁপড়ার ডিম বাইর হবে আপনি দেখবেন নিজের চোখে আমি ঘোষণা দিছি যে আমারে পিঁপড়ার হাত থেকে বাঁচাইব তারে আমি নগদ দুই লাখ টাকা দিব আমি বদলোক হইতে পারি কিন্তু আমি কথার খেলাপ করি না আমি টাকা সাথে নিয়ে আসছি আপনি আমারে বাঁচান ডাক্তার সাহেব কিছু বললেন না তিনি তার বিশাল সেক্রেটারির টেবিলের উপরের কাঁচের দিকে তাকিয়ে আছেন মকবুলের বাম হাত টেবিলের উপর দুই সারি টেবিলের দু প্রান্ত থেকে সেই হাতের দিকে এগুচ্ছে মকবুলের সেই দিকে চোখ পড়ল। সে ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল আপনার কিছু করা সম্ভব না ঠিক না ডাক্তার সাহেব হ্যাঁ ঠিক আমি জানতাম আমার মরণ পিঁপড়ার হাতে মকবুল মন্ত্র মুগ্ধের মতো এগিয়ে আসা পিপড়ার সারি দুটির দিকে তাকিয়ে আছে তার চোখ চকচক করছে সে তার বাঁ হাত আর একটু এগিয়ে দিয়ে নিচু গলায় বলল নে খা পিঁপড়ারা মনে হলো একটু থমকে গেল গা বেয়ে উঠলো না কিছুক্ষণ অনিশ্চয়তায় ভুগল মকবুল বলল নিজ থেকে খাইতে দিলে এরা কিছুক্ষণ চিন্তা ভাবনা করে সঙ্গে সঙ্গে শরীরে উঠে না সলা পরামর্শ করে এই ধ্যান ডাক্তার সাহেব উঠতেছে না তাই তো দেখছি দুই এক মিনিটের ব্যাপার দুই এক মিনিট পরামর্শ শেষ করে তখন শৈলে উঠা শুরু করব। হলো তাই ডাক্তার সাহেব লক্ষ্য করলেন পিঁপড়ার হাতেই উঠতে শুরু করেছে দুটি শাড়ি ছাড়াও নতুন এক শাড়ি পিঁপড়া রওনা হয়েছে এই পিঁপড়াগুলির মুখে ডিম ডাক্তার সাহেব ভেবে পেলেন না মুখে ডিম নিয়ে পিপরাগুলে যাচ্ছে কেন এরা চায় কি কে তাদের পরিচালিত করছে কে সেই সূত্র ধর এতক্ষণ আমি পড়ে শোনালাম হুমায়ুন আহমেদের লেখা ছোট গল্প অডিও আমাদের গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদেরকে শেয়ার করুন কোনো গল্প পাঠের অনুরোধ থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন আমাদের পরবর্তী গল্প শোনার আমন্ত্রণ রইল গল্প পড়ি গল্প শুনি বাংলা গল্প ছড়িয়ে পড়ুক সব